আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. আর আজকে দেখাতে চাই একটা জোস ফোন। আসলে এইটা হচ্ছে লাভার A one Josh এই মডেলের একটি ফিচার ফোন, যেটাতে চার দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ এবং হেভি রকমের স্ট্রং একটি ফোন আপনারা পাচ্ছেন মাত্র বারোশো টাকার মধ্যে। আর এই ফোনের মধ্যে এই প্রাইজে কি কি দিয়েছে লাভা বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের সকল ফোনের রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা এই ফোনটির বক্সে আসছি, দেখতে পাচ্ছেন লাভার A one Josh. আর এইটার প্যাকেট করা হয়েছে এভাবে, এখানে ফোনটি থাকে লাভার ফোন A one Josh. So এইটার বক্সে তেমন কোনো ইনফরমেশন এখানে দেখতে পাচ্ছেন না। পেছনের দিকে আসলে এখানে চার দিন ব্যাটারি ব্যাকআপ, যদি শুধুমাত্র কথাবার্তা বলেন, মিডিয়াতে কোনো রকম অডিও না শোনেন, সেক্ষেত্রে কিন্তু চার দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ খুব আরামেই পাবেন। অটো কল রেকর্ডিং এর সুবিধা থাকছে এবং ওয়্যারলেস এফএম থাকছে। স্মার্ট এআই ব্যাটারির কথা বলছে তারা, তারপরে টর্চ লাইটের কথা বলছে, তারপরে হচ্ছে এখানে এই দেখেন টাইপিং সাপোর্ট বাংলা এবং ইংরেজি দুটি ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো লাভার এই ফোনটি সম্পর্কে আমরা যেটা আরও বলতে চাই, এই ফোনের যে বক্স কন্টেন্ট সেটা হচ্ছে একটি চার্জার তারা দিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন নর্মাল চার্জার, এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছে, যেটার মাধ্যমে এক বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছেন, ওয়ারেন্টি গাইড এবং ওয়ারেন্টি কার্ড যাই হোক এখানে পেয়ে যাচ্ছেন। কেয়ারের জিডিএল কেয়ার কিন্তু অথরাইজ, মানে জিডিএল এর কেয়ারগুলোতে লাভার সার্ভিস পাওয়া যাবে। সো তারপরে যেটা আসছে এক হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, যেটা খুবই ইউনিক ব্যাটারি না, সব জায়গায় পাওয়া যায় এই ব্যাটারি। তারপরে আমরা ফোনেই চলে আসতেছি বিস্তারিত বলার জন্য। এই ফোনগুলো হাত থেকে পড়লে সহজে কিচ্ছু হবে না এবং ছোট্ট একটি ফোন দেখতে পাচ্ছেন। যারা মাত্র বারোশো তেরোশোর মধ্যে ফোন খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ ফোন আমি বলবো, কেননা ছোট ফোন খুঁজেন সবাই, ছোট ফোন খুঁজেন এবং হাত থেকে পড়লে কিছু হবে না এই নিশ্চয়তা চান। দেখতে পাচ্ছেন এখানে ওয়্যারলেস এফএম এবং ব্লুটুথ সাপোর্টের কথাটা বলা আছে, আমি তুলে নিই, দেখতে সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে one point seven inch display দেওয়া হয়েছে, হাত থেকে পড়লে কিছু হবে না। খুবই বিল্ড কোয়ালিটি চমৎকার লেগেছে আমার কাছে এই ফোনটি। এবং ফিজিক্যাল ওভারভিউ দেখেন, বাটনগুলো একদম আলাদা আলাদা, একটার সাথে আরেকটার কোনো রকমের সম্পর্ক নেই, একটা চাপলে আরেকটাতে চাপ পড়ার কোনো সম্ভাবনাই নেই। এবং খুবই সুন্দর গ্লোসি নিচের ফিনিশিংটা দেওয়া হয়েছে, পেছনে কিন্তু একটু স্ক্র্যাচিং দেওয়া হয়েছে, স্ক্র্যাচ প্রুফ আর কি, সহজে দাগ পড়বে না। এবং ক্যামেরা থাকছে না এই ফোনটিতে, এবং শুধুমাত্র পিছনে স্পিকার থাকছে এবং লাভার এখানে ব্র্যান্ডিং থাকছে নিচের দিকে, আর নিচের দিকে থাকছে micro U S B charging port, three point five M M audio jack এবং এমআইসি। তারপরে আমরা এটা দেখছি অ্যাশ কালারের একটি বর্ডার, যার কারণে এই ফোনটি আরো ইউনিক লাগছিল দেখতে। আসলে আমার কাছে এখানে মনে হচ্ছে যে ভিডিওতে বড় দেখা যাচ্ছে, একটু কলমের সাথে মাপ দিলে বুঝবেন যে সাইজে কতটা পার্থক্য আছে, কত ছোট হবে। সো তারপরে যেটি থাকছে, এই ফোনটি আমরা খুলবো, খুলে দেখিয়ে দিব আপনাদের পেছনের ফিটিংটা কেমন হবে। যেহেতু আমার কাছে মজবুত মনে হয়েছে, আপনাদের কাছে কেমন মনে হয় দেখে একটু জানান। দেখেন পিছন প্লাস্টিকগুলো কিন্তু খুবই মজবুত। এখানে দুটি একটি স্ট্যান্ডার্ড, একটা মাইক্রো সিম এবং একটি কিন্তু মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা থাকছে। পেছনের দিকে শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্পিকার দেওয়া হয়েছে, আর ক্যামেরার কোনো অপশন নেই। আমরা এই ফোনটির যে ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা আমরা বললাম যে এক হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, ব্যাটারির ফিটিংও কিন্তু খুব চমৎকার হয়ে থাকে এই ফোনগুলোতে, মানে ভালো হয়ে থাকে, মজবুত। ব্যাটারি ধরলেই বোঝা যায় যে একটি ভালো সেট। সো লাভার সেটগুলো যেহেতু মার্কেটে আছে, আপনারা টেকসই ফোন যারা খুঁজছেন নোকিয়া স্যামসাং এর বদলে, যে স্পিকারটি এখানে ব্যবহার করা হয়েছে এমনি তো বারোশো টাকা না, এই ধরনের সেটগুলো সিম্ফনি আইটেলে কিন্তু এক হাজার টাকার মধ্যে পাওয়া যায়। লাভা কিন্তু বারোশো টাকায় বিক্রি করছে, কিন্তু তারপরেও আপনি কিন্তু রিপোর্ট পাবেন না এই ফোনগুলোর। সাউন্ড কোয়ালিটি একদম দুর্দান্ত, জোরে সাউন্ড, আমি বলবো জোরে সাউন্ড পাবেন। এবং দেখুন উপরে একটি বড় ঘড়ি দেওয়া হয়েছে, ওয়ালপেপারও কত সুন্দর লাগছে দেখতে। এবং তারপরে যদি আমরা একটু দেখি যে এখানের অপশনগুলো কি কি দিয়েছে তারা, কন্ট্যাক্ট কন্ট্যাক্ট কতগুলো সাপোর্ট করবে সেটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এক হাজার কন্ট্যাক্ট, ছোট্ট ফোনে এক হাজার কন্ট্যাক্ট, এটা কিন্তু পর্যাপ্ত হবে। মিউজিক প্লেয়ার দিয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন মেনুগুলো অনেক বেশিভাবে বিস্তারিতভাবে দিয়েছে তারা। এস এম এস এর মধ্যে আসলে এস এম এস সেটিং এর মধ্যে দেখতে পারবেন যে কতটা এস এম এস এখানে আসবে, একশোটি এস এম এস দিয়েছে। তো তারপরে যেটি থাকছে ফাইল ম্যানেজার আলাদাভাবে দিয়েছে তারা। তারপরে থাকছে ক্যালেন্ডার, এবং খুব সুন্দরভাবে ক্যালেন্ডার দেওয়া হয়েছে। যারা একটা স্থায়ী ফোন খুঁজছেন যে অনেকদিন ব্যবহার করবেন, আমি তাদের রিকমেন্ড করব এই ফোনটা আপনারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে স্নেক, কোবরা, এগুলো গেমস দিয়েছে তারা, দশ টাকা দাম, কিনে খেলতে হবে। আর গেমসটা আমি আপনাদের একটু শেয়ার করি কেমন হবে। তো এই যে সাপ গেম দেখছেন নোকিয়াতে, ঠিক সে তেমন সাপ গেম দিয়েছে তারা, তো ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। তো এই ছিল হচ্ছে গেমসের অপশন। আর আরও গেমস আছে এখানে, তিনটা গেমস সম্ভবত দিয়েছে তারা। এখানে এই গেমসটা আছে, তো ফিশ গেম আর কি। তো এই হচ্ছে গেমসের অপশন। তো তিনটি গেমস, আরেকটা গেমসও দেখাই একটু, কারণ অনেকে বলেন যে আসলে কি গেমস দেওয়া থাকে। তো ব্রেক ব্রেকার গেমসটা দেওয়া আছে, খুবই চমৎকার গেমসগুলো দেওয়া হয়েছে এই লাভার ফোনগুলোতে। সেটিংয়ের মধ্যে যে মেন বিষয়, সুপার ব্যাটারি মোডে আরও ব্যাটারি ব্যাকআপ বাড়িয়ে নিতে পারবেন আপনি, এটা ছিল এটার অপশন। তারপরে ফোন সেটিং, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন কল সেটিং। একটি কথা বলার ফোনে আমি বলবো যে আপনি নোকিয়া স্যামসাং এর পরে এই ফোনটা নিতে পারেন, কথার সাউন্ড খুবই ভালো এটার, ঠিক আছে। তো ব্ল্যাক লিস্ট থাকছে, অটো রেকর্ডার থাকছে, অটো কল রেকর্ডিং থাকছে, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এই অপশন রিজেক্ট, তারপরে অ্যান্সার মোড থাকছে, এগুলো অপশন দেওয়া আছে। মেনলি কথার সাউন্ডটা আপনি খুব পারফেক্ট পাচ্ছেন এবং অটো রেকর্ডিং পাচ্ছেন এই সেটে।
তারপরে যেটি থাকছে সেটা হচ্ছে ব্লুটুথ, যে ব্লুটুথ ইউজ করতে পারছেন এবং ব্যাটারি সেভিং এ করতে পারছেন, টর্চ লাইটটা এখান থেকে জ্বালাতে পারছেন, আবার বাটনেও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন টর্চ লাইটের আলো পর্যাপ্ত মনে হয়েছে আমার কাছে। সো টর্চ লাইট আমরা অফ করে দিলাম। টর্চ লাইট সেটিং এর অপশনগুলোও কিন্তু থাকছে। যদি আপনি একটা নির্ধারিত টাইম জ্বলিয়ে মানে জ্বলার পর বন্ধ করে দিতে চান তাহলে এই সেটিংটা চমৎকার হিসাবে কাজ করবে আপনার কাছে। আর সাউন্ড রেকর্ডিং এর আলাদা অপশন, ক্যালকুলেটরের অপশন পাচ্ছেন আলাদাভাবে, অ্যালার্ম সেট করতে পারছেন আলাদাভাবে, ইমেজ ভিউয়ার, অ্যাপ্লিকেশনের মধ্যে থাকছে সিম টুল কিট, তারপরে হচ্ছে ভিডিও রেকর্ডার, তারপরে হচ্ছে সরি ভিডিও প্লেয়ার থাকছে এখানে, তারপরে হচ্ছে এফ এম রেডিও পাচ্ছেন, ব্যাটারি স্ট্যাটাস বুঝতে পারছেন যে কত সময় চলবে, এখানে একদিন চলবে, এখন যে চার্জ আছে একদিন চলবে, এখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। তো সব মিলিয়ে এই ফোনটি, লাভার ছোট্ট এই ফোনটি A one জোস, আসলে একটি জোস ফোন, মাত্র বারোশো টাকার মধ্যে যারা নোকিয়া স্যামসাং মানে এখন পাচ্ছেন না বা সুবিধাজনক মনে হচ্ছে না, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। আমি বিশেষভাবে রিকমেন্ড করছি। সো মার্কেটে বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন এই ফোনগুলো। আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের পলিসি এবং বিস্তারিত জানতে হলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন। তো এই ধরনের ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ফোন সম্পর্কে কোনো জানতে চাইলে, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই সেটিও কমেন্ট করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।